ব্রেস্ট ক্যান্সার সার্জারি এবং রেডিয়েশনের পর হাত ফুলে যাওয়াটা কমন। এই হাত ফুলে যাওয়াটাকে আমরা বলি লিমফেডেমা। আমরা সবাই জানি ব্রেস্ট ক্যান্সার সার্জারির দুটি পার্ট থাকে। একটি হলো ব্রেস্টে যে লাম্পটি, সেই লাম্পটি অপসারণ অথবা সম্পূর্ণ ব্রেস্টটি অপসারণ করে ফেলে দেওয়া। আর আরেকটি পার্ট হলো যে পাশে ব্রেস্ট ক্যান্সার সে পাশের বগলের লিম্ফ নোডগুলো ফেলে দেওয়া। যত বেশি সংখ্যক লিম্ফ নোড অপসারণ করে ফেলে দেওয়া হবে, লিমফেডেমা হওয়ার চান্স ততই বাড়বে। যদি বগল থেকে 5টির নিচে লিম্ফ নোড অপসারণ করা হয়, তাহলে সেই মহিলার সারা জীবনে লিমফেডেমা হওয়ার চান্স 8%-এর নিচে। কিন্তু যদি 8টির বেশি লিম্ফ নোড ফেলে দেওয়া হয়, তাহলে তার সারা জীবনে লিমফেডেমা হওয়ার চান্স 25%-এর উপরে। এর পাশাপাশি আরও একটি ফ্যাক্টর লিমফেডেমা হওয়ার জন্য দায়ী, যেটি হচ্ছে রেডিওথেরাপি। এই বগলে যখন আমরা পোস্ট অপারেটিভ রেডিওথেরাপি দেই, পরবর্তীতে সেই মহিলার লিমফেডেমা হওয়ার চান্স অনেক গুণ বেড়ে যায়।